বাবাকে এক পাল্লায় দেন আর পৃথিবীর সব মানুষকে এক পাল্লায় দেন, বাবার ক্যাটাগরিতে পৌঁছতে পারবে না। মাকে এক পাল্লায় দেন, পৃথিবীর বর্তমানে সব নারীকে এক পাল্লায় দেন, আপনার মায়ের পা থেকে ঝরে পড়া ধুলা বালুর সমানও হতে পারবে না। কেন? আল্লাহ বলেছেন, আমার ইবাদত করো, আমি ছাড়া কারো ইবাদত করিও না। তারপর পর, দেন, সাথে সাথে, সুম্মা, অতঃপর। এখানে সুম্মা বললে আবার দেরি হবে। ফা, সাথে সাথে বাবা মার খিদমত করো। খিদমতটা গুরুত্ব পাবে কখন জানো? জোয়ান কালে তো তোমার বাবা সব পারে। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी, वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा
অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 21 নং খিরাম ইউনিয়নর খিরাম বাজার ব্যবসায়ী সমিতি ও সর্বস্তরের সুন্নি জনতার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান নুরানি মাহফিল।
প্যারা প্যারা ইয়া রাসূলুল্লাহ।
সেপ্টেম্বরর 28 তারিখ শনিবার বাদে মাগরিবত্তুন নানা কর্মসূচির মধ্য দিয়ে খিরাম বাজারর মাঠর মধ্যে উক্ত আজিমুশ্শান নুরানি ওয়াজ মাহফিল্লান অনুষ্ঠিত অয়।
যদি মনে হয়
হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ ফরিদুদ্দিনর সভাপতিত্বে এডে উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস খান আল কাদেরী, প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছিল হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল বারী, প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছিল হযরতুল আল্লামা মোহাম্মদ জয়নাল আবেদিন আল কাদেরী, বিশেষ আলোচক হিসেবে উপস্থিত আছিল মাওলানা মোহাম্মদ তসলিমুদ্দিন আল কাদেরী, বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত আছিল শায়ের মোহাম্মদ আহসান হাবিব কাদেরী।
আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আজকে পরিপূর্ণতা দিয়েছি।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অত্যাচার আমরা করি, আমার নবী কখনো অত্যাচার, কোনো অবিচার। তিনি হক নবী। তিনি কি নবী? তিনি কি নবী? হক নবী। তিনি সত্য নবী। কি নবী? তিনি দয়ার নবী। সুবহানাল্লাহ। তিনি ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর।
মদিনার অলি গলিতে মন চায় শুধু ঘুরিতে, দেখা দাও পর্দা উঠাইয়া, পে লাখোঁ সালাম শমে বজমে হেদায়ত। খাজায়ে খান রওজায়ে হিন্দুস্তান সিরকুটি মুস্তাফা সে পীরে
এই মাহফিলে, আজকের এই মাহফিলে, এই আয়োজনে একজন মহৎ ব্যক্তি, অত্র এলাকারই মুরব্বী, একটি গরু দান করেছেন। তার জন্য, তার পরিবারের জন্য দোয়ার দরখাস্ত করছি।
إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر. তাদের ব্যবসায় লক্ষ কোটি গুণ বরকত দিয়ে ধন্য করুন। সবাই রোজগার করার তৌফিক দিন। যথাসময়ে বেঁচে আছি। অত্র এলাকার সকল ভাইয়েরা অজস্র পরিশ্রম করে এই যিনি যে কর্ম করেন বরকত দিন, পড়াশোনা করেন উন্নতি তরক্কি দিন, তৌফিক দিন। প্রবাসী ভাইকে আমান দান করুন, এলাকার মুরব্বীদেরকে হায়াত দরাজ করুন, যারা অসুস্থ আছেন শেফা দান করুন। এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি থাকা হবে। সব সময় মাহফিল করে সুন্নাত দান করুন। আমাদের সকলকে নবীর সুন্নাহ وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।
কথা না বলে আপনাদের তাবারুক শান্তিপূর্ণভাবে বিতরণ করুন। আপনারা এবং অত্র এলাকার সামর্থ্যবান ভাইয়েরা, ব্যক্তিরা আর্থিকভাবে অনুদান দিয়েছে, আন্তরিক সহযোগিতা করেছে, তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি এখন হুজুরের
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM still.
সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। আঁই গত 3 বছর ধরি এডে আছি। এই বছর আলহামদুলিল্লাহ বিগত বছরত্তুন বহুত বহুত সুন্দর অইয়ে। বিশেষ গরি এলাকার ছোড ভাই অল, এডে আঁরার ভাই ব্রাদার যারা আছে, ইতারার পরিশ্রম ইয়ান ভুলিবার মতো ন। আঁরা প্রবাসী অলে টিঁয়া দিয়ারে সহযোগিতা গইজ্জি, ইতারা কিন্তু পরিশ্রম ন গইল্লে মাঠর মধ্যে এত সুন্দর হাজ ইয়ান ন অইতো। তার কারণে ইতারার ধন্যবাদ এবং আঁরার এলাকার মানুষ বেক্কুনর ধন্যবাদ। আঁরার প্রবাসী ভাই অল যারা অক্লান্ত পরিশ্রম গরি টিঁয়া পয়সা ফাটাইয়ে, ইতারা বেক্কুনর ধন্যবাদ, অনরও ধন্যবাদ। অনে যে গত হালিত্তুন এখন পর্যন্ত বহুত কষ্ট গইত্তে লাইগ্গুন, Deko চট্টগ্রামর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আঁই আবারও আলহামদুলিল্লাহ হইর যে আঁরা এত সুন্দর গরি প্রোগ্রাম মানে আঁরা গড়ি তুলিত ফাইজ্জি যে আঁরার ভাই অক্কল যদি ন থাইকতো, আঁরার এই ছোট ছোট জুনিয়র ভাই অক্কল যে পরিশ্রম দিয়েরে হাসিং গইজ্জে, ইয়ান আসলে বলার মতো ন। আসলে আঁই আঁর ভাষায় প্রকাশ গরি ন ফারি, আসলে আঁর মানে ভাষা ন আইলে তারা কিভাবে পরিশ্রম দি। আসলে আঁরা যদি আঁরা কয়েকজন ব্যবসায়ী এত বড় প্রোগ্রাম গরন আঁরার দ্বারা সম্ভব না।
ইন তাই যদি প্রেম ন থাকিলে সম্ভব নয়।
জি।
একখানা আন্তরিকতা, ভালোবাসা থাকা পড়ে, শুধু সম্ভব নয়।
এবং আঁরার বাজারে যারা ব্যবসায়ী অক্কল আছে, আঁরার ব্যবসায়ী অক্কল আঁরারে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে এবং যথেষ্ট পরিমাণ অর্থ দিয়ে আঁরারে এই প্রোগ্রাম অ্যারেঞ্জ গরি ফেলাই দিয়ে। আর পাশাপাশি প্রবাসী ভাই অক্কলর হতা ন বললে নয়, আসলে প্রবাসী অক্কল যারা যে আঁরারে শক্তি দিয়ে, আঁরার প্রবাসী ভাই অক্কল যে আঁরার এই ফাশে দেখতে কিন্তু বেক্কুন প্রবাসী ভাই অক্কল, ইতারা আঁরারে যে এক্কান শক্তি দিয়ে, আজ আঁরা এই শক্তির দ্বারাই আঁরা এত একত্ববদ্ধ অইয়েরে আঁরা হাজসান গরিত ফাইজ্জি। তো আঁরার লাই ফটিকছড়ির মানুষর কাছে চাইর এবং সারা বাংলাদেশর সুন্নিয়তর মানুষর কাছে আঁরার দোয়া চাইর যেন আঁরা সামনে আরো আরো সুন্দর গরি এর চেয়ে আরো বড় জমকালো ভাবে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিত ফারি। তো এই বেক্কুনরে ধন্যবাদ জানাই, আবারও Deko চট্টগ্রামরে ধন্যবাদ জানাই যে Deko Chattagram আজি 2 দিন ধরি আঁরারে খুব খুব পরিশ্রম দিয়েরে আজি আঁরার এই প্রোগ্রাম আন, আসলে আঁরা প্রোগ্রাম গইজ্জি, ঠিক আছে, খিরাম অঞ্চলে এক্কানা প্রোগ্রাম গইজ্জি, কিন্তু খিরাম অঞ্চল প্রোগ্রাম ইয়ান যে সারা বিশ্ব প্রচার গরি দিবে Deko Chattagram. তো আঁই ধন্যবাদ জানাই ফারুক ভাইকে। আসসালামু আলাইকুম।
অষ্টমবারের মতো খিরাম বাজার ব্যবসায়ী সমিতি এবং খিরামের সর্বস্তরের সুন্নি জনতার উদ্যোগে অষ্টমবারের মতো আঁরা জশনে জুলুস এবং ঈদে মিলাদুন্নবী সম্পন্ন গরিবার সচেষ্ট অই। আঁরার এই মিলাদুন্নবী গত হালিয়াত্তুন শুরু অইয়েরে, গত হালিয়া মাগরিবত্তুন আঁরার মুশায়রা মাহফিলত্তুন শুরু অইয়েরে আজিয়া সকালে জশনে জুলুস এবং আজিয়া আসরর ফরত্তুন তাকরির শুরু অনর মাধ্যমে অল্প কিছুক্ষণ আগে তাবারক বিতরণের মাধ্যমে আঁরার সম্পূর্ণ আঁরার কার্যক্রম শেষ অইয়ে। এই কার্যক্রম সফল গরিবার লাই আঁরারে যারা আর্থিকভাবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে সাহায্য সহযোগিতা গইজ্জে, বেগ্গুনরে আঁরা খিরাম বাজার ব্যবসায়ী সমিতি এবং খিরামের সর্বস্তরের সুন্নি জনতার পক্ষত্তুন আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জ্ঞাপন গরির। বিশেষ গরি যারার হতা ন হইলে নয়, আঁরা যারারে, মানে যারার উপর ভিত্তি গরি আঁরা যে হনো প্রোগ্রাম গরিবাল্লাই আঁরা একদমই টেনশন ন গরি, যারা আঁরার হাছে আছে মনে গরি আঁরা যে হনো ধরনর বড় পরিকল্পনা গইত্তে একদম সহজভাবে গরিত ফারি, তারা অইলদে আঁরার প্রবাসী ভাই অক্কল। প্রবাসী ভাই অক্কলর অবদান ন থাকিলে আঁরা বাংলাদেশত শুধু খিরাম ন, বাংলাদেশ, পুরা বাংলাদেশর মধ্যে হনো অনুষ্ঠান সফলভাবে গরিত ফারে বলে আঁর মনে নয়। আজিয়া আঁরার প্রোগ্রাম ইয়ান আজিয়া আটবার গইজ্জি, অষ্টমবার শেষ গরিবে, সুন্দরভাবে সমাপ্ত গরিবার পিছনে যারা সর্বোচ্চ কারিগর, তারা অইলদে আঁরার প্রবাসী অক্কল। ইতারারে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
খিরাম বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি এবং সকল প্রবাসী ভাইদের উদ্যোগে অষ্টমবারের মতো জশনে জুলুস আঁরা তারপরে ঈদে মিলাদুন্নবীর মাহফিল গইজ্জি। আঁরার প্রবাসী ভাই অক্কলরে ধন্যবাদ, তারপর আঁরার যারা স্বেচ্ছাসেবী আছিল এতারারে ধন্যবাদ। এতারা অনেক অক্লান্ত পরিশ্রমের কারণে ইয়ান সফল অইয়ে।